কেয়ারলেস হাজব্যান্ড বাসা থেকে বের হওয়ার সময় স্ত্রী তাকে বলল, বাসায় ফেরার সময় কিন্তু অবশ্যই অবশ্যই বাজারটা করে নিয়ে আসবেন। হাজব্যান্ড যেহেতু কেয়ারলেস, স্ত্রী কিছুক্ষণ পর তাকে আবার মেসেজ করলো, বাসায় ফেরার সময় কিন্তু তুমি বাজারটা করে নিয়ে আসবে। হাজব্যান্ড তখনও মেসেজটা সিন করে নেই। আর কিছুক্ষণ পর স্ত্রী আরেকটা মেসেজ তাকে করলো, তোমার বান্ধবী সুমি কিন্তু বাসায়, বাসায় ফেরার সময় বাজারটা কিন্তু অবশ্যই করে নিয়ে আসবে। হাজব্যান্ড তখন বলল, কে সুমি, কোন সুমি? স্ত্রী তখন বলল, না আমি দেখলাম তুমি আমার মেসেজটা সিন করছো কিনা। আর এটাকে বলে ক্রস চেকিং। আপনি যখন কাউকে কোনো দায়িত্ব দিবেন, সে আসলে আপনার কাজটা প্রপারলি করছে কিনা মাঝে মাঝে এইভাবে ক্রস চেক করে দেখতে হয়। এরপর হাজব্যান্ড তার স্ত্রীকে কিছুক্ষণ পর একটা মেসেজ দিল যে আমি তো সুমির সাথে বাজারে। তার স্ত্রী বলল, বাজারে? তুমি বাজারে কোথায়? হাজব্যান্ড বলল, আমি তো কাঁচা বাজারে। স্ত্রী একথা শুনে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে কাঁচা বাজার চলে গেল এবং ওখানে গিয়ে হাজব্যান্ডকে ফোন দিয়ে বলল, আমি তো কাঁচা বাজারে, তুমি কোথায়? হাজব্যান্ড তখন বলল, ওগো প্রিয়তম, আমি তো অফিসে কাজ করতেছি। আর মার্কেটিংয়ের ভাষায় এটাকে বলে if you can not convince anyone, let to be confused. আপনি ডিলটা ফাইনাল করলেন কিনা বা করতে পারলেন কিনা এটা যতটা মুখ্য বিষয়, তার চেয়ে আরেকটা গুরুত্ব বহন করে আপনি আপনার ক্লায়েন্টকে কনফিউজ করতে পারলেন কিনা। এরপর হাজব্যান্ড তার স্ত্রীকে বলল, তুমি যেহেতু বাজারেই চলে এসেছো, কষ্ট করে একটু বাজারটা করে নিয়ে যাও। আর মার্কেটিংয়ের ভাষায় এটাকে বলে বল পাসিং। আপনি যখন খুব ব্যস্ত থাকবেন, আপনার কাজটা তো অবশ্যই কাউকে দিয়ে করাতে হবে, তো মাঝে মধ্যে এভাবে কাজটা অন্য কাউকে দিয়ে আপনি করাতে পারেন। গল্পটা কেমন লাগলো এবং টিপসগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর Signtech Technology র অফিস আগামী শনিবার থেকে খোলা। ঈদের ছুটি যেহেতু অলমোস্ট শেষ, আর Signtech Technology র অফিস আগামী শনিবার থেকে খোলা। আমাদের টেকনিক্যাল টিম, সেলস টিম এবং সার্ভিস সাপোর্ট টিম 24/7 আপনাদের অপেক্ষায় আছে এবং আপনাদের সাপোর্ট দেওয়ার অপেক্ষায় আছে। Thank you so much, thank you সবাইকে।